যেটা দেখলাম লাস্ট পাকিস্তান ওমানের বিপক্ষে ম্যাচ জিতেছে এবং ইন্ডিয়া ইউএইর বিপক্ষে, মানে দুইটা ম্যাচই এক পেশে ম্যাচ হয়েছে। তো আমরা কি এই দুই ম্যাচে পাকিস্তান ভারতের টিমে কোনো চেঞ্জ আছে কিনা কিংবা কোনো চেঞ্জ আসছে কিনা, আপনাদের মতে কি মনে হয়?
ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে আসলে আমার বরাবরই কিছু মতামত ছিল। আমি জানি না কেন গৌতম গম্ভীর আর্শদীপ সিংকে কি খুব একটা পছন্দ করেন না, নাকি ওনাকে আমরা ইংল্যান্ডের সাথে টেস্ট সিরিজে আর্শদীপ সিংকে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট পুরোটা সিরিজ ক্যারি করেছে, একটা ম্যাচও দেয়নি। এবং আর্শদীপ সিং কিন্তু নতুন বলে খুবই দুর্দান্ত একজন বোলার। এবং আমি বলছি যে পাকিস্তানের টপ অর্ডার কিন্তু চেষ্টা করবে যে চার্জ করে খেলতে, পাওয়ার প্লেতে দ্রুত রান সংগ্রহ করতে। ইন that case আমার মনে হয় India should include Arshdeep Singh. এতগুলো ব্যাটার নিয়ে খেলার তাদের প্রয়োজনীয়তা নেই। শিবম দুবের মতো বোলার পাকিস্তানের কাছে পাত্তা পাবে না। মানে এটা ও ইউএই আনপ্রফেশনাল টিম, সেই ক্ষেত্রে হয়তো উইকেট পেয়েছে।
উইকেট পেয়েছে আর কি,
স্টুয়ার্ট বিনিও তো 5টা না 6টা উইকেট পেয়েছিল বাংলাদেশের সাথে।
পেয়েছিল বাংলাদেশ,
আমাদের ক্রিকেটের অবস্থা অনেকটা ওই ওরকমই ঘুরে ফিরে। ইউএইর কাছে তো আমরা সিরিজও হেরেছি। তো এই জন্য আমি উদাহরণটা দিলাম যে স্টুয়ার্ট বিনিকে আর কখন আপনি দেখেছেন তাকে এত ভালো বোলিং করতে? নো, শিবম দুবে পেয়েছেন উইকেট। বাট আমার মনে হয় Arshdeep Singh should come in place of Shivam Dube, sorry. এবং যেহেতু আমরা এক্সপেক্ট করছি যে পাকিস্তানের স্পিনাররা ভালো করবে মিড ওভার্সে, I would like to see more power to encounter the spin. সেই ক্ষেত্রে সঞ্জু স্যামসনের পরিবর্তে জিতেশ শর্মাকে আমি অবশ্যই অবশ্যই দেখতে চাইবো। Cause no doubt Sanju Samson খুবই কোয়ালিটি একজন player, but he is used to bat at the top of the order. সেক্ষেত্রে উনি খুব ভালো ব্যাটিং করে থাকেন।
ভালো ব্যাটিং করতো,
কিন্তু যেহেতু এখানে সঞ্জু স্যামসনকে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট চাচ্ছে মিডিল অর্ডারে অকুপাই করতে, আমার মনে হয় সেই ক্ষেত্রে পাকিস্তানের রিস্ট স্পিন, যেটা মোহাম্মদ আবরার বলি বা সুফিয়ান মুকিম বলি, এই জাতীয় স্পিন করতে জিতেশ শর্মা বেশি ফ্রুটফুল হবে।
তাদেরকে ভালো হ্যান্ডেল করতে পারে।
সো এই দুটো চেঞ্জ আমি দেখতে চাচ্ছি। একটা হচ্ছে Jitesh Sharma in place of Sanju Samson, আর একটা Arshdeep Singh in place of Shivam Dube.
Shivam Dube
পাকিস্তানের ক্ষেত্রে আসলে they must include a pacer. এখন সেটা কার পরিবর্তে করবেন এটা পাকিস্তান টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেবেন।
কিংবা কে অ্যাভেলেবেল আছে না।
হ্যাঁ, বাট হারিস রাউফ বা মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, এই দুজনের একজনকে পাকিস্তানকে অবশ্যই ইনক্লুড করতে হবে। এর পাশাপাশি আমার আসলে খুব বেশি চেঞ্জেস পাকিস্তানের জন্য চোখে পড়ছে না।
অনিক ভাইয়ের কাছে জানতে চাওয়া যে আপনি এই দুই টিমে আর কি চেঞ্জ চাচ্ছেন?
না, ওনার আমার মোটামুটি টিম এক্সপেকটেশন একই হয়ে গেল। তবে এই মুহূর্তে ভাইয়ার যে টিম, সেখানে আসলে আমার কাছে এক্স ফ্যাক্টর হচ্ছে আর্শদীপ। উনি শুরুতে নতুন বলে বল করতে পারেন, ডেথ ওভারে উনি খুব ডেঞ্জারাস। ওনাকে দিয়ে কিন্তু ধোনি ম্যাচও বের করে নিয়ে আসছেন।
তাহলে অনিক ভাই, আমি আপনার কাছে জানতে চাই আসলে কি ফ্যাক্টরের কথা আপনি বলছিলেন যে আর্শদীপ সিং এর কথা, তো সেক্ষেত্রে ইলেভেনটা আপনি যদি আপনার মতো করে যদি বলেন যে আসলে ইলেভেনটা আপনার কাছে কি আসতেছে?
আমার কাছে আসতেছে যে অভিষেক শর্মা, শুভমান গিল, তিলক ভার্মা, সূর্য কুমার, হার্দিক পান্ডিয়া এবং আমি জিতেশ শর্মার পক্ষে, হ্যাঁ, চাচ্ছি, কারণ একটু ভ্যারিয়েশন আসবে এবং উনিও অনেক ব্রুটাল স্পিনার এগেনস্টে।
জিতেশ শর্মাকে আপনিও চাচ্ছেন?
সাথে অক্ষর প্যাটেল, কুলদীপ, জসপ্রীত বুমরা, আর্শদীপ, ওনাদেরকে চাচ্ছি।
ওকে, আমরা তাহলে পাকিস্তানের এই ইলেভেনটা কেমন দেখতে পাচ্ছি প্রতীক ভাই?
তাহলে Sahibzada Farhan, Saim Ayub at the top, Mohammad Haris number 3, Fakhar Zaman number 4, Salman Ali Agha the skipper at number 5, Hasan Nawaz number 6, এরপরে আসবেন মোহাম্মদ নওয়াজ নাম্বার 7।
opening A
এখন ফাহিম আশরাফকে তারা নাম্বার 8-এ খেলাবেন, নাম্বার 9-এ শাহিন শাহ আফ্রিদি, নাম্বার 10-এ আবরার, নাম্বার 11-এ সুফিয়ান মুকিম।
খেলান।
এই ছিল পাকিস্তানের লাইন আপ। এখন আমি যদি পাকিস্তান টিম ম্যানেজমেন্টে থাকতাম, I would have dropped Hasan Nawaz, কারণ হাসান নওয়াজের লাস্ট ম্যাচে আমরা স্ট্রাইক রোটেশন অনেক ঘাটতি দেখেছি এবং সেই জায়গায় আমার মনে হয় যে সালমান আলী আগা এবং মোহাম্মদ নওয়াজ মিড ওভার্সটা হ্যান্ডেল করার দায়িত্ব নেবেন এবং ডেথ ওভার্সে যখন চার্জ করতে হবে তখন ফাহিম আশরাফকে আমরা একটু উপরে উঠে ব্যাট করালে সেই ক্ষেত্রে আপনি হারিস রাউফ অথবা মোহাম্মদ ওয়াসিম জুনিয়রকে ইনকর্পোরেট করতে পারবেন।
উপরে উঠাবে, জায়গা করে দেওয়া যাবে।
সো টিমে একটাই চেঞ্জ, মানে আরেকটা বাড়তি চেঞ্জ আমি এক্সপেক্ট করবো, সেটা হচ্ছে হাসান নওয়াজের জায়গায় হারিস রাউফ। তাহলে সেই ক্ষেত্রে ব্যাটিং অর্ডারটা এরকম হবে, সাইম আয়ুব আর সাহিবজাদা ফারহান টপে, Mohammad Haris number 3, Fakhar Zaman number 4, Salman Ali Agha number 5, Mohammad Nawaz at number 6, number 7 আসবেন ফাহিম আশরাফ, তারপরে নাম্বার 8-এ শাহিন শাহ আফ্রিদি, নাম্বার 9-এ হারিস রাউফ, নাম্বার 10-এ মোহাম্মদ আবরার, নাম্বার 11-এ সুফিয়ান মুকিম।
hmm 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 পাকিস্তানের ব্যাটিং লাইন আপ কিন্তু অনেক স্ট্রং, কিংবা যদি বলি কম্পিটিটিভ একটা ইয়া থাকছে,
হ্যাঁ, আমি তো এটাই বলছিলাম যে টপ অফ the order বা টপ অর্ডার কিন্তু এই টুর্নামেন্টে one of the best top orders পাকিস্তানের, apart from India and Sri Lanka. এই তিনটা টিমের টপ অর্ডার কিন্তু বেশ ভালো। তো পাকিস্তানকে যদি ম্যাচে আসতে হয়, এই মানে বড় টিমগুলোর বিরুদ্ধে আপনি মানে কখন ভালো করতে পারবেন।
বেশ ভালো,
এখন ধরেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের হাইপ যতই থাকুক, আপনাকে এটা মেনে নিয়ে মাঠে নামতে হবে যে ভারত শক্তির বিচারে পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে। তো ছোট দল মানে দুটোর মধ্যে হবে কিন্তু যে দলটা ছোট থাকবে বড় দলের বিরুদ্ধে কম্পিটিটিভ হতে গেলে তাকে শুরুতেই আগিয়ে যেতে হবে, কারণ আপনি বড় দলের বিরুদ্ধে পরে কাম ব্যাক করার কোনো অপশন নাই।
এগিয়ে যেতে হবে,
তাহলে জায়গা কোনটা? দুটো। একটা হচ্ছে যখন আপনি ব্যাট করবেন টপ অর্ডার ক্লিক করতে হবে, বা ধরেন আপনি যখন বোলিং আসবেন সেক্ষেত্রে কি পেসারদেরকে সফল হতে হবে।
সফল হতে হবে।
তার পরবর্তীতে তাহলে যারা কি রোল প্লে করবেন তারা ম্যাচটাকে ধরতে পারবেন, কিন্তু আপনি শুরুতে পিছিয়ে গেলে এই ধরনের দলের বিরুদ্ধে আপনি ম্যাচে ফেরত আসতে পারবেন।
অনেক ভাই, প্রেডিকশন কি বলছে আপনার প্রেডিকশন?
খুব ডিফিকাল্ট। আমার প্রেডিকশনে ইন্ডিয়া জিতবে। যদি আগে ব্যাটিং করে তাহলে হচ্ছে 30 রান মিনিমাম ডিফারেন্স থাকতে পারে, আর যদি পরে ব্যাটিং করে তাহলে হচ্ছে 4 টু 5 উইকেটস হাতে রেখে ম্যাচ জিতবে।
প্রতীক ভাই?
If India chase, they will win by 7 wickets. আর যদি তারা আগে ব্যাটিং করে, অ্যারাউন্ড 30 to 40 runs মার্জিনে জিতবে।
কিন্তু বাংলাদেশের দর্শকরা চায় পাকিস্তান জিতুক।